Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় তোমাদের কোন কোন উপকরণ নিয়ে যেতে হবে কোন বিষয়ের দিন, সে ব্যাপারে আজকে আলোকপাত করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ ইজি একাডেমিক সলিউশনই একমাত্র চ্যানেল যেখানে তুমি সবার আগে সব ব্যাপারে নির্দেশনা পেয়ে যাবে। তো দেখো, তোমরা হয়তো বা জেনে থাকবে তোমাদের জন্য নির্দেশনা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য উপকরণ সংক্রান্ত একটা নির্দেশনা দেওয়া আছে। দেখো এখানে কি কি বলা হয়েছে সে ব্যাপারে মূলত আজকে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এখনই দ্রুত দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো দেখো এখানে সাধারণ উপকরণের তালিকা কি বলা হয়েছে, যেগুলো তোমাদের যে স্কুল থেকে সরবরাহ করবে, যে প্রতিষ্ঠান থেকে যে সকল সরবরাহ করা হবে। দেখো এখানে কি আছে, তোমাদের জন্য 16 পাতার একটা খাতা দেবে স্কুল থেকে, এবং তোমাদের শিক্ষার্থীদের মূল্যায়ন যে নির্দেশিকা দেবে এগুলো স্কুল থেকে দেবে, এবং তোমাদের সাইন পেপার, তারপরে মার্কার, তারপরে তোমার যে স্টেপলার, তারপরে A4 size কাগজ, এগুলো তোমাদের সব কিছু কী করা হবে স্কুল থেকেই কিন্তু দেওয়া হবে। এ ব্যাপারে কোনো তোমার চিন্তা করতে হবে না। তো দেখো এরপর তোমাদের শিক্ষার্থীদের কিছু কিছু জিনিস নিয়ে আসতে হবে। তো শিক্ষার্থীরা কোন কোন বিষয় নিয়ে আসবে দেখো, কলম, পেন্সিল, ইরেজার, তারপরে তোমার শার্পনার, স্কেল, এগুলো নিয়ে আসবে। তারপরে তোমার বিষয়ভিত্তিক উপকরণের একটা তালিকা দেওয়া আছে, অর্থাৎ কোন বিষয়ের পরীক্ষার দিন তোমার কোন কোন উপকরণ নিয়ে যেতে হবে সে ব্যাপারে একটা নির্দেশনা দেওয়া আছে। তো চলো আমরা দেখে নিই এই বিষয়ভিত্তিক যে কি কি উপকরণ তোমার নিয়ে আসতে হবে। তো দেখো এখানে বাংলার জন্য তোমার কি আনতে হবে, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী কী করবে, পাঠ্য বই নিয়ে আসবে, অর্থাৎ বাংলার জন্য তোমাদের সবাই পাঠ্য বই নিয়ে আসতে হবে। তো দেখো এখানে লেখাগুলো যেহেতু স্পষ্ট বোঝা যাচ্ছে না, আমি তোমাদের সুবিধার্থে লেখাগুলোকে সুন্দরভাবে লেখার চেষ্টা করেছি। চলো আমরা সেগুলোতে একটু দেখে আসি। তো দেখো বাংলার জন্য তো তোমরা দেখলেই যে ষষ্ঠ থেকে নবম শ্রেণী সবাই কী করবে, বাংলা বিষয়ের জন্য সবাই পাঠ্য বই নিয়ে আসবে। এরপর দেখো গণিত বিষয়ের জন্য কি বলা হয়েছে, সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গণিত পাঠ্য বই, এর ছাড়া আর কি আনতে হবে দেখো পুরনো ক্যালেন্ডারের কাগজ এবং আঠা নিয়ে আসতে হবে। অর্থাৎ দেখো তোমরা যারা ষষ্ঠ এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমরা গণিত বইটা অবশ্যই অবশ্যই পরীক্ষার দিন নিয়ে যাবে, ঠিক আছে? গণিত পাঠ্য বই এটা নিয়ে যাবে। এবং তোমরা যদি পারো চাইলে কি করতে পারো, তোমাদের যে বাসায় ক্যালেন্ডার থাকে পুরনো ক্যালেন্ডার এবং বিভিন্ন যে আঠা আছে এগুলো তোমরা স্কুলে নিয়ে যাবে, এগুলো কিন্তু তোমাদের নিতে বলা হয়েছে গণিত পরীক্ষার দিন। তো দেখো এই বিজ্ঞান পরীক্ষার দিন কি বলা হয়েছে, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থীদের অনুসন্ধানী পাঠ ও অনুশীলন বই নিয়ে আসতে হবে। অর্থাৎ দেখো বিজ্ঞান পরীক্ষার দিন তোমরা কিন্তু অনেকেই কনফিউশনে ছিলে তোমাদের কোন বিষয়ে পরীক্ষা হবে। তো তোমাদের কিন্তু দেখো এই অনুসন্ধানী পাঠ এবং অনুশীলন বই এই দুইটাই কিন্তু বিজ্ঞান পরীক্ষার দিন নিয়ে যেতে হবে। তো দেখো এর পরবর্তী তোমাদের নির্দেশনা দেওয়া হয়েছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের জন্য। তো দেখো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের জন্য তোমাদের কোন কোন উপকরণ নিয়ে যেতে হবে। তো দেখো ষষ্ঠ তারপরে অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে, অর্থাৎ এই বিষয়ের দিন তোমার সবার কী করতে হবে, পাঠ্য বই নিয়ে যেতে হবে স্কুলে। তো এরপরে তোমার ডিজিটাল প্রযুক্তির জন্য দেখো কী নির্দেশনা দেওয়া হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর জন্য কাঁচি 4 থেকে 5টি এবং আঠা সরবরাহ করবে, অর্থাৎ তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকেই এই কাঁচি আঠা এগুলো সরবরাহ করা হবে ডিজিটাল পরীক্ষার দিন।
এবং যারা অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে যদি থাকে, অর্থাৎ এটা কিন্তু স্কুলের করতে হবে, তোমাদের কিন্তু করতে হবে না। ইন্টারনেট সংযোগের জন্য যে কম্পিউটারটা থাকবে এটা স্কুল করবে। কে করবে? স্কুল, তোমাদের করতে হবে না, এটা নিয়ে তোমাদের কোনো টেনশনের কারণ নেই। তো দেখো তারপরে আরও কি নির্দেশনা দেওয়া আছে দেখো, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী খালি ক্যালেন্ডারের পাতা এবং অনুরূপ শক্ত কাগজ, তারপরে পুরনো ফেলে দেয়া তোমার যে কাগজের বক্স নিয়ে আসবে, অর্থাৎ তোমার ক্যালেন্ডারের পাতা নিতে হবে যারা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী আছো, তারপরে ফেলে দেওয়া কাগজের বক্স নেবে এবং শুধুমাত্র যে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী কী করবে, তোমরা পাঠ্যপুস্তক নিয়ে যাবে, অর্থাৎ যারা শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের শুধু পাঠ্যপুস্তক নিলেই হবে, তাদের আর কিছু নিতে হবে না। তো বুঝতে পারছো তো তোমাদের কোন ক্লাসের জন্য কী কী নিতে হবে। যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী তোমরা চাইলে কম্পিউটার যদি থাকে তাহলে নিতে পারো, নাহলে তোমাদের স্কুল থেকে ব্যবস্থা করবে। আর যারা তোমার সপ্তম শ্রেণী আছো তারা শুধু পাঠ্যপুস্তক নিয়ে যাবে। আর যারা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী আছো তারা কি করবে, তারা শুধু ফেলে দেওয়া যে বক্সগুলো আছে সেগুলো নিয়ে আসতে হবে তাদের, ঠিক আছে? এগুলো কিন্তু সবাই মনোযোগ দিয়ে দেখবে আশা করছি। ও দেখো এরপরে যারা স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের জন্য দেখো কি নির্দেশনা দেওয়া আছে। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান কি করবে, যারা সপ্তম শ্রেণীর আছো তাদের জন্য ওজন ও উচ্চতা মাপক যে যন্ত্রটা আছে সেগুলো সরবরাহ করবে, সেটা স্কুল থেকেই করবে। এবং শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে, অর্থাৎ এই স্বাস্থ্য সুরক্ষার বিষয়ে তোমরা যারা শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো তারাই শুধু ওদিন পাঠ্যপুস্তক নিয়ে যেতে হবে, আর কারো এই পাঠ্যপুস্তক নিয়ে যেতে হবে না। এরপর দেখো ইসলাম শিক্ষার বিষয়ে কী নির্দেশনা দেওয়া হয়েছে। যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো তো এই সব শিক্ষার্থীদের কী করতে হবে, বই নিয়ে যেতে হবে, অর্থাৎ যারা সেভেনে পড়ছো তাদের বই নিয়ে যেতে হবে ইসলাম শিক্ষা পরীক্ষার দিন। এবং যারা অষ্টম নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের কি করতে হবে, ক্যালেন্ডার তারপরে খালি কাগজ নিয়ে যেতে হবে। অর্থাৎ এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে সেভেনের জন্য কী নিতে হবে আর এইটের এবং নাইনের জন্য কী নিতে হবে। এবং প্রতিষ্ঠান 4 থেকে 5টি রং পেন্সিল বক্স সরবরাহ করবে, এটা তোমাদের চিন্তা করার কারণেই। তো এরপরে দেখো তোমার হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং খ্রিস্ট ধর্ম সম্পর্কে কী কী নির্দেশনা দেওয়া হয়েছে। যারা নবম শ্রেণীর শিক্ষার্থীর জন্য কয়েকদিনের যে জাতীয় এবং স্থানীয় যে সংবাদপত্র আছে, অর্থাৎ তোমাদের বিভিন্ন যে তারা বাসায় সংবাদপত্র পড়ো সেই সংবাদপত্রগুলো তোমরা নিয়ে যেতে পারো স্কুলে। যারা এই যে হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্ট ধর্মের আছো প্রত্যেক দলের জন্য কয়েকটি করে সরবরাহ করবে। তো দেখো এরপরে তোমার শিল্প সংস্কৃতি বিষয়ের জন্য নির্দেশনা দেওয়া আছে। তো দেখো শিল্প সংস্কৃতি বিষয়ের জন্য কোন কোন নির্দেশনা দেওয়া হয়েছে। সকল শিক্ষার্থী, সকল শ্রেণীর শিক্ষার্থী, অর্থাৎ এখানে তোমার কি করতে হবে, 6 থেকে 9 পর্যন্ত সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রতিষ্ঠান কি করবে, 20 জনের দলের কাজের জন্য 4 থেকে 5টি কি করবে, রং পেন্সিল, তারপরে আঠা, কাঁচি, তারপরে 4 থেকে 5টি রঙিন কাগজ, তারপরে বিভিন্ন আকৃতির শুকনো পাতা, তারপরে পরিবেশনার প্রয়োজনীয়তা বিবেচনায় 4 থেকে 5টি গামছা, তারপরে 4 থেকে 5টি রঙের ওড়না, এগুলো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু সরবরাহ করবে। এগুলো তোমাদের নিজেদের সরবরাহ করার ব্যবস্থা করার কোনো কারণ নেই।
তো আশা করছি বুঝতে পেরেছো তোমাদের কোন সাবজেক্টের দিন কোন কোন বিষয় নিয়ে যেতে হবে এবং কোন ক্লাসের জন্য কী কী নিতে হবে। তো আশা করছি বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো পরবর্তী ক্লাসে আমরা তোমাদের যে বাকি নির্দেশনাগুলো দেওয়ার চেষ্টা করব এবং কিছুক্ষণ পরেই তোমাদের যে ষান্মাসিক মূল্যায়নের সমাধান এই চ্যানেলে পেয়ে যাবে। তাই এখনই দ্রুত দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রাখো, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তখনই তোমরা একটা নোটিফিকেশন পাবে এবং সেই ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো দেখো তোমাদের এই ছিল তোমাদের যে ষান্মাসিক মূল্যায়নের যে উপকরণ ভিত্তিক নির্দেশনা, এই যে এগুলোই তোমাদের আপাতত বললাম। এরপরে দেখো তোমাদের কি আছে যে বিশেষ দ্রব্য যে ষান্মাসিক মূল্যায়নের রুটিন অনুসরণ করে প্রতিটি বিষয় মূল্যায়নের আগের দিন ওই বিষয়ের বিষয়ভিত্তিক নির্দেশনা এবং শিক্ষার্থীদের জন্য নির্দেশনা এবং মূল্যায়ন নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রধান শিক্ষকের পোর্টালে কি করা হবে, প্রেরণ করা হবে। অর্থাৎ এগুলো কি করা হবে, প্রধান শিক্ষকের যে বিভিন্ন পোর্টাল আছে সেখানে কিন্তু তারা পেয়ে যাবে এবং আমরা যদি পাই তাহলে তোমাদেরও এগুলো সরবরাহ করার চেষ্টা করব। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাগুলো কিভাবে সংগঠিত হবে। তো আজকে এ পর্যন্তই এবং তোমাদের জন্য যে পরবর্তীতে যদি কোনো নির্দেশনা থাকে তাহলে অবশ্যই সেটা কিন্তু এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তাই এখনই এই চ্যানেলটায় সাবস্ক্রাইব করে রাখো এবং এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবে এবং কমেন্ট করে জানাও যে কেমন লাগলো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করব। এবং দেখো যে এখানে তোমাদের জন্য আরও কিছু নির্দেশনা দেওয়া আছে, এগুলো আমরা কি করব পরবর্তী ভিডিওতে যদি পারি সেগুলো দেওয়ার চেষ্টা করবো এবং তোমাদের বিষয় শিক্ষকের কী কী কাজ আছে এগুলো আমরা কি করব পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।